হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। papiya daily ব্লগে আবারও স্বাগতম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা একটু পরিপাটি করে নিলাম, সুন্দর করে গুছিয়ে নিলাম। এখানে আবার আমার ছেলে ড্রয়িং ক্লাসে গিয়েছে, ওকে ড্রয়িং ক্লাসে নিয়ে গেছে ওর ফুপি। তো আমি সুন্দর করে রুমগুলো গুছিয়ে নিচ্ছি, বারান্দাও পরিষ্কার করে নিয়েছি। এখন রুমটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। তো বাবুরা বাইরে গেলে বাসাটা একটু ঠান্ডাই থাকে, নিরিবিলি থাকে। তো যাই হোক, এই তো রুমটা ঝাড়ু দিয়ে এখন আমি ড্রয়িং রুমটা একটু গুছাচ্ছি, সোফাটা গুছিয়ে নিচ্ছি, দুইটা সোফা আমাদের। তো সুন্দর করে গুছিয়ে এখন ঝাড়ু দিয়ে নিলাম। বাইরে একটু বৃষ্টি হচ্ছে হালকা, ওয়েদারটা ছিল খুবই দারুণ লাগছিল। এই তো আমার এই বিছানা পাটি বাসা পুরো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন একুরিয়ামে মাছ দেবো, মাছগুলোর একটু খাবার দিয়ে নিলাম। তো ওদের খাবারগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই তো পাখিগুলোও আছে, আমাদের দুইটা পাখি আছে, ওদেরকেও খাবার দিয়ে দিলাম। তো তাড়াহুড়া করে রান্নাঘরে চলে আসলাম, পরোটা বানাবো, নাস্তা বানাবো। তো কি নাস্তা বানানো যায়, তো পরোটা বানিয়ে নিলাম আর ঝটপট আলু ভাজি করে নিলাম। আমার ছেলের আবার পিয়ালার আবার আলু ভাজি অনেক পছন্দ, তো সেজন্য আমি আলু তেমন একটা খাই না, পছন্দ করি না, কারণ আলু খেলে অনেক মোটা হয়ে যায়। আলুটা কোনো রকম বাদ দিতেই পারি না আমার ছেলের জন্য। তো বাসার অনেকেই আলু খায়। তো যাই হোক, এই তো একটা মানে মুচমুচা পরোটা খাবো। মুচমুচা পরোটা হলে আবার আমার কিছুই লাগে না। তো পরোটাগুলো মুচমুচে করে ভেজে নিলাম। তো নাস্তা খাওয়া শেষ। তো আমি এখন চলে আসলাম দুপুরে রান্নার জন্য। এই তো এখানে আব্বা করলা নিয়ে আসছিল, করলার সাথে আলু দিয়ে একটু সুন্দর করে ভাজি করে নিব, সাথে আছে গুঁড়া চিংড়ি। তো করলা আলুগুলো কেটে আমি একদম ভালো করে কুচলিয়ে ধুয়ে নিচ্ছি। এই করলা ভাজিটা দুপুরের ভাতে গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে, আর কোনো তরকারি লাগবে না। এই তো এখানে গুঁড়া চিংড়ি আছে, চিংড়িগুলো আমাকে বেছে নিতে হবে। তো যেদিনই বলি একটু আজকে তাড়াতাড়ি করব রান্নাবান্না, সেদিনই আমার দেরি হয়ে যায়। তো যাই হোক, মাছগুলা বেছে নিয়েছি। এখন আমি চিংড়িগুলো একটু সুন্দর করে রেডি করে নিলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেলগুলো দিয়ে দিলাম। তেল ঢেলে এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হালকা পরিমাণ। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছটা, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দেবো। তারপর দিয়ে দিলাম করলা আলুগুলি, তো ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। চুলার আঁচটা একদম লোতে করে রাখবো। এই করলা ভাজিটা কিন্তু, এই যে লবণটা কিন্তু আমি আবার আবার একটু লবণ দিয়ে দিলাম করলা আলুটার জন্য। এখন আমি একদম চুলার আঁচটা লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আবারও চলে আসলাম। এই তো একদম আলতো আলতো করে ভাজিটা করব, যাতে ভেঙে না যায়, আলুটাও ভেঙে না যায়, করলাটাও ভেঙে না যায়, পারফেক্টভাবে সিদ্ধ হয়। তো দুপুরে গরম ভাতের সাথে করলা ভাজিটা জাস্ট একবার ট্রাই করবেন, একদম ভাজা ভাজা হবে। আমি এটার ভিতরে কোনো রকম পানি ইউজ করব না, তেলই ভাজা ভাজা করব। চুলার আঁচটা কিন্তু লোতেই রেখেছি। এই তো আমার করলা ভাজিটা প্রায় হয়ে আসছে।
তো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও করলাটাও সিদ্ধ হয়ে গেছে, জাস্ট পাঁচ মিনিটও লাগে নাই এই ভাজিটা আমার করতে। তো এখন আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভাজিটা তো আমার কমপ্লিট হয়ে গেল, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন আপনারা অবশ্যই। করলা ভাজি কার কার পছন্দ। তো এখন দুপুরে রান্না করব। দুপুরেও এই নদীর চিংড়ি নিয়ে আসছে আব্বা, তো সেগুলো আমি দুপুরে ভুনা করে নেব ঝটপট করে। আজকে শুধু চিংড়ির তরকারি, ডাল আছে, ডালটা আমি করে নিয়েছিলাম, আর ভাতটাও রান্না করে নিয়েছিলাম। তারপর করলা ভাজি আর চিংড়ি মাছ ভুনা। তো অল্প অল্প করেই রান্না করব, বাসায় লোক মানুষ কম। এই তো চিংড়ি মাছটা আমার একদম ভুনা হয়ে গিয়েছে। তো শাশুড়ি আম্মা আবার কি করেছে, দেশের থেকে আমার জন্য পেয়ারা পাঠিয়েছে। আমি কাঁকড়া পছন্দ করি, গ্রীষ্মকালে এই কাঁকড়া, গ্রীষ্মকাল মানে এই বর্ষাকালে কাঁকড়াগুলো কিন্তু দারুণ লাগে। তো কাঁকড়া তখন ওই নদীর কাঁকড়া টাটকা টাটকা কাঁকড়া পাওয়া যায়। তা আম্মা দেশের থেকে পেয়ারা পাঠিয়ে দিয়েছে, একদম কচি কচি পেয়ারা। এই পেয়ারাগুলো খেতে খুবই দারুণ। অনেক দিন ধরে গ্রামের পেয়ারা খাওয়া হয় না, ঢাকা শহরে তো কেজি পেয়ারা কিনে খাই আমরা। তো এই তো পেয়ারা, তাল আর কাঁকড়া পাঠিয়ে দিয়েছে। তো তালটাও আমি গরম করে নেব, এটা দিয়ে পিঠা বানাবো, সেই রেসিপিটাও আপনাদেরকে দেব। তো তালটা আমি গরমে বসিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তালটা ভালো করে নেড়ে চেড়ে এখানে কাঁকড়াগুলো আমি ভালো করে বেছে নিয়েছি, বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি এগুলা দিয়ে কাঁকড়াটা আমি মেরিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। এই কাঁকড়া ভাজিটা খেতে কিন্তু দারুণ লাগে। অনেকে খেতে চান না যে কেমন লাগে, কি আসে কি আসে বিষয়, কিন্তু খেয়ে একদম চিংড়ি মাছের মতো স্বাদ আসে এটা। যে খাবেন সেই বুঝবেন এটার। তো আমার এই পঁচিশ বছরে আমি মাত্র তিনবার কাঁকড়া খেয়েছি, তাও আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। একটু লেবু রস দিয়ে দিয়েছি, স্বাদটা অসাধারণ হবে। হ্যাঁ, আবার জিরার ফাঁকিও কিন্তু আমি দিয়েছি এটাতে। তো এখন কড়াই বসিয়ে দিয়েছি, কাঁকড়া ভাজি টাটকা টাটকাই খাবো, কারণ ফ্রিজে রাখলে এটা স্বাদটা চলে যাবে। তো এই তো আমি দিয়ে দিলাম একে একে কাঁকড়াগুলা, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। কাঁকড়া ফ্রাইটা কিন্তু একদম আমি মচমচা করে নেব, একদম মচমচা করকরা হবে। তো আর চুলার আঁচটা একদম লোতে করে এটাকে আস্তে আস্তে একটু সময় নিয়ে আমি ভেজে নেব। এই তো কাঁকড়া ভাজিটা কিন্তু আমার ফাইনালি হয়ে গেছে। তো কে কে আপনারা কাঁকড়া ভাজি পছন্দ করেন আমার কমেন্টস করে জানাবেন।
এখন এটাকে আমি উঠিয়ে পরিবেশন করে নেব, সাথে একটু সসও নিয়ে নেব। তো বাসায় সবাই, আমাদের বাসায় কিন্তু কাঁকড়া কেউ খায় না, কিন্তু এই ফ্রাইটা দেখে সবারই জিভে জল এসে পড়েছে। তো সবাই ট্রাই করলো, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমার ছেলে খায় না, ও ট্রাই করেছে, যাক আমি অনেক খুশি হয়েছি। আর আমার শাশুড়িকে অনেক অনেক ধন্যবাদ, আমার জন্য কাঁকড়া পাঠিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।